হাজিরিন, এই কোরআনুল অবতীর্ণর মাস, এই কোরআন আমরা কতটুক পড়তে পারলাম, কোরআন থেকে আমরা কতটুক শিক্ষা নিতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ষাট থেকে সত্তর বছরের জিন্দেগি দিল, এর একটা দিনের যদি আমি আল্লাহর কাছে হিসাব দিতে যাই পারবো না। করোনার দিকে তাকান, একদিনে মানুষের পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন লাগে। ভারতের দিকে তাকান, কি পরিস্থিতি, অক্সিজেনের অভাবে মানুষ রাস্তাঘাটে পড়ে আছে। আপনি যদি শুধু এই অক্সিজেনের কথাটা বিবেচনা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিদিন ফ্রিতে যেই পরিমাণ অক্সিজেন খাওয়াচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, এই অক্সিজেনের হিসাব যদি নেয় তাহলে আমার আপনার পার পাওয়ার সুযোগ নেই। সে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার থেকে বেশি দিন চাননি, অল্প কিছুদিন চেয়েছেন। সে আল্লাহকে যদি পেতে হয় বিশেষ কিছু মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কখন অবতীর্ণ করলেন? শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি যে আয়াত বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল ইজ্জতে পুরা কোরআন যখন অবতীর্ণ করলেন, কখন অবতীর্ণ করলেন, সেইটা আমি প্রথম যে সূরা তেলাওয়াত করেছি সেই সূরার ভিতরে তার উত্তর এসেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। তাহলে লাইলাতুল কদরের মহত্ব কত বেশি? লাইলাতুল কদরি খায়রুম মিন শাহর, লাইলাতুল কদর হচ্ছেন হাজার মাস উত্তম, হাজার মাস থেকে শ্রেষ্ঠ। একটা লাইলাতুল কদরের রাত্রে কোনো ব্যক্তি যদি ইবাদত করতে পারে, একটা লাইলাতুল কদরের রাত যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, এক হাজার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ, উত্তম। তার মানে হচ্ছেন তিরাশি বছর প্লাস ইবাদত করার সুযোগ রয়েছে। এই রাতটা যদি আপনি পেতে চান, অবশ্যই আপনাকে রমজানের শেষ দশকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ণা দিতে হবে। ইলতামিসু ফি আশরিল আওয়াখির মিন রমজান, রমজানের শেষ দশকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজতে হবে, আল্লাহর সঙ্গে আপনাকে কথোপকথন বলতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। লাইলাতুল কদর যদি পেতে হয় এই শেষ দশকে এসে একটু হলেও এতেকাফ করতে হবে। এটা তো আমার আপনার বাড়ি পাওয়া যাবে না। বাড়ি থাকলে ঘুমাবো, খাবো, স্ত্রীর সঙ্গে থাকবো, আনন্দ মশগুল থাকবো। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য সময় দিলেন, হায়াত দিলেন, অক্সিজেন দিলেন, খাইতে দিলেন, পড়তে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে বছরে দশটা দিন স্যাক্রিফাইস করতে হবে, পাঁচটা দিন স্যাক্রিফাইস করতে হবে। লাইলাতুল কদর যদি পেতে হয় শেষ দশকে এসে আপনাকে অবশ্যই মসজিদে অবস্থান করতে হবে। সম্মানিত হাজিরিন, লাইলাতুল কদর কত মহিমান্বিত। কদর খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বছর ইবাদত করা যাবে, ইবাদতের সওয়াব পাওয়া যাবে। যেই ব্যক্তি তিরাশি বছর লাগাতার ইবাদত করবে, আর আপনি যদি শুধুমাত্র একটা লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করতে পারেন, তিরাশি বছর প্লাস ইবাদত আপনার কপালে, আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। তো এই লাইলাতুল কদর আমাদের পাওয়ার দরকার আছে না নেই?
কিভাবে? আপনি যদি বাড়ি থাকেন তাহলে কি পাওয়া সম্ভব? সম্ভব না। প্রিয় উপস্থিতি, একটা দিন হলেও আল্লাহর জন্য দেন। আপনি দশ দিন না পারেন, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ বেজোড় দিনগুলো অন্তত মসজিদে অবস্থান করেন। অনেকে চাকুরিজীবী আছেন, প্রবলেম নেই, আপনি চাকরি যখন করেন চাকরির সময়টা ওইখানে দেন, বাকি সময়টা মসজিদে অবস্থান করেন। অনেকে ভাবতেছেন আমি এত কাজ করি, আমার এত দায়িত্ব, আমি কমিশনার, আমি সভাপতি, আমি বাড়ির হর্তাকর্তা। প্রিয় ভাই, আপনি যদি আজকে চোখ বুজে যান, আপনার বাড়ি চলবে, আপনার গাড়ি চলবে, আপনার সংসার চলবে, সবকিছু চলবে। এই করোনায় অসংখ্য মানুষ হারিয়ে গিয়েছে, তাদের সংসার এখনো চলতেছে। এই করোনায় অসংখ্য মানুষ মারা গিয়েছে, তাদের সংসার ঠিকই আছে। তারা যদি এখন চায় যে আমি আমার সংসার চালাবো, আমি আমার সন্তান দেখব, আমি সবকিছু চালাবো, হাজার বার, লক্ষ বার, কোটি বারও যদি চায়, ওই ব্যক্তিরা কি আর ফিরে আসতে পারবে? আমার আপনার হায়াত, আমার আপনার কপালে যে কালকে এই পরিস্থিতি ঘটবে না, এর কোনো নিশ্চয়তা আছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে এসো না, কিন্তু কখন মরবো সেইটা আমাদের নিশ্চয়তা নেই। নিশ্চিত মৃত্যু আসবে এটার ব্যাপারে নিশ্চয়তা আছে, কিন্তু কখন মৃত্যু আসবে এটার ব্যাপারে নিশ্চয়তা নেই। সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ যে লাইলাতুল কদরে আমরা আজকে পঁচিশ পঁচিশ না আজকে চব্বিশ রোজা, পঁচিশতম তারাবি পড়ব। এই পাঁচ দিন হলেও যাদের সুযোগ আছে চলে আসেন মসজিদে, ব্যাটিং খাতা নিয়ে সবকিছু ফেলে পাঁচ দিনের জন্য হলেও মসজিদে অবস্থান করেন। যদি আল্লাহ আপনার কপালে একটা লাইলাতুল কদর জুটিয়ে দেয়, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রসুল তো আর এমনি বলেননি যে ব্যক্তি রমজান পাইলো অথচ সে তার জীবনের গুনাহগাতা মাফ করাইতে পারলো না, সেজন্য ধ্বংস হোক, বাউদা আদরাকা, সেজন্য ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল সেটাকে সমর্থন করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কোনো এমপির বিরুদ্ধে অভিযোগ দেয়, কোনো কর্মীর বিরুদ্ধে আর নজরে তাকায়, ওই কর্মীর আর বেঁচে থাকার সুযোগ নেই, তার জীবনযাপন অনেক বেশি কঠিন হয়ে যায়। আর আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আম্বিয়াদের সর্দার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যাপারে সমর্থন জানিয়েছেন, রমজান পাইলো গুনাহ মাফ করাইতে পারলো না, রমজান পাইলো সে তার নাজাতের ব্যবস্থা করতে পারলো না, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক, তাহলে আমার আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। এটা আমি দেখতে পারি বা অনুধাবন করতে পারি আর না পারি, এখন ধ্বংস না হলে কিয়ামতের ময়দানে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এজন্য যাদের সুযোগ আছে আমি সবাইকে বলবো, একদিন হলেও দুই দিন হলেও বেজোড় সংখ্যক রাতগুলোতে হলেও মসজিদে চলে আসেন, এতেকাফ করেন। এতেকাফের অনেক বেশি ফজিলত, অনেক বেশি ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একদিন এতেকাফ করলো সেই ব্যক্তি দুইটা উমরা এবং দুইটা হজের সওয়াব ওই ব্যক্তির নামে লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আরো এসেছে, যেই ব্যক্তি তার কোনো ভাইয়ের সহযোগিতার জন্য পা বাড়াইলো, যে ওই ব্যক্তি একটা বোঝা উঠাইতে পারতেছে না, ওই ব্যক্তির বোঝাটা উঠানোর জন্য সে একটু সহযোগিতার জন্য হাঁটা দিয়েছে, তার ভিতরে ওই ব্যক্তির বোঝাটা সে নিজেই উঠিয়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশ বছর কবুলিয়াত এতেকাফের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর একদিন এতেকাফের ফজিলত হচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বাইনাহু ওয়া বাইনান নার সালাসাতা খানাদিক। যে ব্যক্তি একদিন আল্লাহর জন্য এতেকাফ করে খালিস নিয়াতে আল্লাহকে পাওয়ার জন্য একদিন একদিন এক রাত এতেকাফ করে, ওই ব্যক্তির থেকে জাহান্নাম তিন খন্দক পরিমাণ দূরে সরিয়ে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। এক খন্দক কাকে বলা হয়? খন্দক শব্দের অর্থ হচ্ছেন পরীক্ষা। এই এক পরীক্ষা সমান হচ্ছেন এই যে আকাশ যতদূর দেখা যায়, এই যে দিগন্ত, এরকম এক দিগন্ত পরিমাণ দূরত্ব তার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হয়। আমরা তো আজকে প্রত্যেকের আমল নামা, প্রত্যেকের কর্মকাণ্ড যদি বিশ্লেষণ করা হয়, জাহান্নামের কিনারায় অবস্থান করতেছি। সেই জাহান্নাম থেকে যদি দূরে সরতে চাই, নাজাত পেতে চাই, লাইলাতুল কদর যদি পেতে চাই, তাহলে আমাদের ইতিকাফ করার প্রয়োজন আছে না নেই? তো আলোচনা থেকে এখন আউটপুটটা আসতে হবে যে আসলে এই শোনার পরও যাদের আসলেই প্রয়োজন নেই, বাড়ি শুধু শুধু বসে আছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বিশেষ করে আমাদের মুরব্বী চাচাগুলো, এনাদের তো কোনো কাজ নেই, শুধু বাড়ি বসে থাকবে আর টিভি সিরিয়াল দেখবে, সংবাদ দেখবে, কি প্রয়োজন আছে এগুলোর? কবর তো এক পা চলেই গেছে, চলে আসেন। এবং যুবক ভাইদের উদ্দেশ্যে যতটুকু সময় আছে এতেকাফের জন্য আপনারা মসজিদে সময় দেন। কে কে রাজি আছেন একটু হাত দেখতে চাই আমি ইনশাআল্লাহ। কে কে? এক দুই তিন, এ তো চার পাঁচজন আগেই ছিল, আর কেউ? মাশাআল্লাহ অনেকেই। তাহলে আজকেই চলে আসবেন, যাদের সুযোগ আছে আজকে আজকেই চলে আসবেন।